সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে সাকিব সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ ২৬শে নভেম্বর ২০২৫ ভিডিওটি ধারণ করছি। আজ কানাডার এক্সপ্রেস এন্ট্রির আরও একটি ড্র অনুষ্ঠিত হয়ে গেল। আপনারা জানেন যে আমরা আমাদের এই ভিডিওতে কানাডার সেই এক্সপ্রেস এন্ট্রিগুলির ড্রর কথা আপনাদেরকে জানিয়ে থাকি আমাদের চ্যানেলে, এবং আজ নিয়ে এই বছরে মোট ৫০টি ড্র অনুষ্ঠিত হলো এবং এই আজকে যে ড্রটি অনুষ্ঠিত হয়েছে এটি ক্যানাডিয়ান এক্সপেরিয়েন্স ক্লাসে ড্রটি অনুষ্ঠিত হয়েছে এবং এই ড্রতে সর্বমোট পিআরের জন্য নমিনেশন করা হয়েছে, অর্থাৎ পিআরের জন্য যারা নমিনি হয়েছে সেটা হচ্ছে মোট ১,০০০ জন পিআরের জন্য এই ড্রতে নমিনি হয়েছে। তো এই বছর ড্র মোটামুটি হয়েছে, অনেকগুলি ড্র হয়েছে, ৫০টি ড্র অনুষ্ঠিত হয়েছে এবং যেটা ভিডিওতে বললাম যে ৫০টি ড্রতে মোট পিআরের জন্য নমিনেশন পেয়েছে ৮৮,৪৭৬ জন। আর এটা ছিল ক্যানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে, অর্থাৎ কানাডায় যারা পড়াশোনা করে, যারা চাকরি করছে বা কানাডায় যারা জব ভিসায় আছে তাদের জন্য। তো কাট আপ স্কোর কিছুটা কমলেও মোটেও আশানুরূপ কমেনি। কাট আপ স্কোর ৫৩১ এবং এই ৫৩১ ৩০, ৩৫, ৪০-এর মধ্যে ঘোরাফেরা করছে। তো ৫৩১ কাট আপ স্কোর কিন্তু অনেক। আসলে বয়স যদি আপনার কম না হয়, ফ্রেঞ্চ ভাষা যদি আপনি না জানা থাকেন এবং ইংরেজিতে স্কোর শত ভালো থাকলেও কিন্তু এই ৫৩১ কাট আপ স্কোরটা মানে কোয়ালিফাই করা খুব কঠিন হয়ে যাচ্ছে। আর অন্যদিকে যেটা হচ্ছে যে প্রভিন্সের যদি নমিনেশন থাকে তাহলে পয়েন্ট বেড়ে যায় এবং এই প্রভিন্সের নমিনেশন থাকলে পরে যে পয়েন্ট বেড়ে যাওয়া সেটা হচ্ছে যে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরিতে আপনারা জানেন যে প্রভিন্সের ক্যাটাগরি প্রভিন্সের কোটা অনেক কমিয়ে দিয়েছে। তো প্রভিন্সের কোটা কমিয়ে দেওয়ার ফলে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে মানুষ কোয়ালিফাই করতে পারছে না এবং এখন পর্যন্ত প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের ড্র যদিও ২২টি অনুষ্ঠিত হয়েছে, ২২টি এবং সর্বোচ্চ ড্র, কিন্তু ২২টি অনুষ্ঠিত হলেও প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে মাত্র ২২,৮৫০ জনকে নমিনেশন দেয়া হয়েছে। তো এখন পর্যন্ত যে পিআর পাওয়ার যে স্ট্রিমগুলি বা গতি প্রকৃতিগুলি, যারা এই এক্সপ্রেস এন্ট্রিতে অ্যাপ্লিকেশন করছেন তাদের মধ্যে ফ্রেঞ্চ ভাষাভাষী লোকজনই কিন্তু এখনও এগিয়ে রয়েছে এবং ফ্রেঞ্চ ভাষা জানা লোকজন ৩৬,০০০ পিআরের জন্য নমিনেশন পেয়েছে। ক্যানাডিয়ান এক্সপেরিয়েন্স ক্লাসে অর্থাৎ কানাডায় যারা কাজ করেছে তারা পিআর পেয়েছেন ২৩,৮৫০ জন। হেলথ কেয়ার সেক্টরে এরা অধিকাংশই কানাডায় কাজ করা এবং ফ্রেঞ্চ জানা তারা হেলথ কেয়ারে যারা অধিকাংশই কানাডায় কাজ করা বা পড়াশোনা করা, তারা পেয়েছেন 13,500 জন। আর যেটা বললাম যে দুঃখজনকভাবে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে মাত্র 9,376 জন। আর অন্যদিকে এডুকেশন সেক্টরে 3,500 জন এবং ট্রেড সেক্টরে 1,250 জন। তো এই হচ্ছে নভেম্বরের 26 তারিখ পর্যন্ত গতি প্রকৃতি। টোটাল 88,476 জন পিআরের জন্য 50টি ড্রতে নমিনেশন পেয়েছে। তো বছরের আর হয়তো অল্প কিছু সময় বাকি রয়েছে, ক্রিসমাস চলে আসছে, হলিডে সিজন শুরু হচ্ছে। তো তারপরেও হয়তো আরও কয়েকটি ড্র আমরা দেখব এবং আশা করব 1 লাখ যাওয়ার কথা, কিন্তু নাও যেতে পারে, কারণ এখন নভেম্বরের শেষ, যেটা বললাম যে হলিডে সিজনে আসলে সব কিছু একটু ঢিলে তালে হয়। তো যারা কানাডায় কাজ করছেন বা যারা কানাডায় পড়াশোনা শেষ করে কাজ করছেন, স্কোরটা খুবই হতাশাব্যঞ্জক। এই ধরনের স্কোর মিট আপ করা খুবই কঠিন। এখন ফ্রেঞ্চ ভাষা না জানলে পরে স্কোরটা বাড়ানোটা কিন্তু খুবই কঠিন হয়ে গেছে। তো তারপরেও ভালো খবর যে ড্রগুলি অনুষ্ঠিত হচ্ছে, কোয়ালিফাইড লোকজন, এই 88,476 জন কোয়ালিফাইড লোকজন কানাডায় আসলো, এটাও কানাডার ইকোনমির জন্য এবং কানাডার জন্য একটি ভালো খবর। তো দর্শক, যে ভিডিওতে অর্থাৎ যে স্ট্রিমগুলির কথা বললাম, সেই স্ট্রিমগুলি মাথায় রাখবেন এবং ক্যানাডিয়ান এক্সপেরিয়েন্স ক্লাসে যদি অ্যাপিল করতে হলে বা আবেদন করতে হলে আপনার কিন্তু সিআর স্কোরটা বাড়াতে হবে এবং সেক্ষেত্রে ফ্রেঞ্চ ভাষা জানা ছাড়া স্কোরটা বাড়ানো এই মুহূর্তে অনেক কঠিন, যেটা খুবই দুঃখজনক। বাংলাদেশ, ভারত, পাকিস্তান বলেন, চায়না বলেন, মিডল ইস্টের দেশগুলি বলেন, তাদের জন্য এটা একটা আজাব আসলে। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।